জুলাই সনদে আনুষ্ঠানিকভাবে ভাবে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে সনদের কোথাও আল্লাহ ও শব্দ নেই প্রায় শতভাগ একটা মুসলমানের দেশের জাতীয় সনদে ধর্মীয় মূল্যবোধকে করাকে আপনি কিভাবে দেখছেন খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা জুলাই সনদে অনেক সত্যকে এড়িয়ে যাওয়া হয়েছে জুলাই আন্দোলনের পেছনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ধার্মিকদের ভূমিকা ইউনিভার্সিটিতে বিশেষ করে আল্লাহতে বিশ্বাসী আখরাতে বিশ্বাসী মানুষদের ভূমিকা ধর্মীয় মূল্যবোধের বিশেষ ভূমিকা আল্লাহর জন্য প্রাণ দেওয়ার যে প্রেরণা এগুলোর যে ভূমিকা ছিল সেটি দিনের আলোর মতো পরিষ্কার এবং স্পষ্ট এরপরও এই সনদের কোথাও সে বিষয়গুলোকে তুলে না আনা বিশেষ করে ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি দীর্ঘদিন পর্যন্ত যে অনাচার এবং অবিচার চলে এসেছে তার ফলশ্রুতিতে জুলাই আন্দোলন যে হয়েছে অর্থাৎ জুলাই আন্দোলন অন্য যে সমস্ত ইস্যুকে কেন্দ্র করে হয়েছে ওই ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি যে জুলম নিপীড়ন ছিল সেটার যে একটা বড় ভূমিকা ছিল অর্থাৎ বিস্ফোরণ হয়েছে ধার্মিক মানুষদের সে বিষয়টি এখানে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া হয়েছে এবং সেই সাথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে ধর্ম থেকে দূর দূর করার যে একটা প্রবণতা দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি সেটা দুর্ভাগ্যজনকভাবে জুলাই সনদেও আমরা দেখেছি খুবই আপত্তিকর একটি বিষয় এর বাইরেও আরও আপত্তি করবার মতো বেশ কিছু জায়গা এখানে আছে তারপরেও এই সনদ স্বাক্ষরিত হওয়া দরকার ছিল এবং এই বিষয়টি এটার একটা রূপ দরকার অফিসিয়াল ছিল সেটি হয়েছে বাট এখানে যে অতৃপ্তিগুলো অপূর্ণতাগুলো আছে ত্রুটিগুলো আছে সেগুলো কার্যসং করবার সুযোগ ছিল কারণ এগুলো অনেক আগে থেকে বলা হচ্ছিল কিন্তু কোনোভাবেই যেন তারা কানে নেয়নি এই জন্য আসলে জুলাইয়ের যে স্পিরিট আছে সেই স্পিরিট দুর্ভাগ্যজনকভাবে দিন দিন স্তীমিত হতে যাচ্ছে আমি আশা করবো যে কর্তৃপক্ষ এখান থেকে কিছুটা হলো বার্তা গ্রহণ করবার চেষ্টা করবে সংশ্লিষ্ট যারা আছেন তারা গত মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো মিরপুরে এতে ষোলো জন নিহত হয়েছেন এ ধরনের দুর্ঘটনা রোধে একজন দায়িত্বশীল আর এবং সমাজ সেবী হিসাবে আপনার পরামর্শ কি দর্শক এই ধরনের ঘটনা আমাদের দেশে নতুন নয় কদিন পরপরই অগ্নিকাণ্ডে আমরা দেখি যে বহু মানুষ হতাহত হন বা অন্য কোন অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট সেখানে দেখা যায় বহু মানুষের মৃত্যু মিছিল আমরা দেখতে পাই এগুলো বন্ধ করার জন্য আসলে দায়ী ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করার আইন এবং সেটার প্রয়োগ এটা করতে হবে এটা করার আগ পর্যন্ত এই সমস্ত তথাকচিত দুর্ঘটনা নামে হত্যাকাণ্ড কোনো অবস্থাতে বন্ধ হবে না মিরপুরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সেখানে ষোলো জন তাজা প্রাণকে আমরা হারালাম ষোলোটি ফ্যামিলি বরং তার চেয়ে বেশি সংখ্যক ফ্যামিলি নিঃস হয়ে গেল সামান্য কিছু ক্ষতিপূরণ দিয়ে বা একটা শোক প্রকাশ করে আমরা আমাদের দায় হয়তো সেরে ফেলি কিন্তু যার যা সে বুঝে সে কি হারায় গোটা ফ্যামিলি কিভাবে সাফার করছে সেটা বলার অপেক্ষা রাখে না অথচ এই ঘটনার পেছনে বিভিন্ন আলোচনা পর্যালোচনা থেকে যে সমস্ত বিষয়গুলো উঠে এসে তোর মধ্যে থেকে একটা হলো জনবসতিপূর্ণ এলাকাতে রাসায়নিক গুদাম করা হয়েছে যেটা অনুচিত এবং রাসায়নিক গুদামের পাশাপাশি ভবনের কোনোটাতে অগ্নি নির্বাপকের ব্যবস্থাপনা ছিল না নির্বাপনের ব্যবস্থা ছিল না এবং ভবন তাহলে কোনটিতে এতগুলো মানুষ কাজ করছে এবং এতগুলো প্রাণ এখানে আছে তাদের জীবনে নিরাপত্তার কোনো ব্যবস্থা যেখানে নেই সেখানে আহ এরকম রিস্কের মধ্যে তাদেরকে ফেলে রেখে যে কাজ করানো হলো এর জন্য যারা দায়ী তাদেরকে দায় নিতে বাধ্য করা উচিত আমাদের দেশে দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো এ ধরনের ক্ষেত্রে এরকম দায়ী ব্যক্তিদেরকে বাধ্য করতে সচরাচর দেখা যায় না এই জন্য আইনের যথাযথ প্রয়োগ ছাড়া এ ধরনের ইস্যুতে আসলে সত্যিকার সমাধানের পথে আমরা যেতে পারবো না এরপরে প্রশ্ন হাদিসের শিক্ষক হিসাবে নিয়োগ দিতে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টাকে ডিও লেটার দিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন এটা কতটুকু ফলপ্রসূ হবে বলে আপনি মনে করেন ডিও লেটার সম্পর্কে আমি যতটুকু জানি যে সাধারণত এটা উপদেষ্টা বা উচ্চপদস্থ কর্মকর্তারা নীতিগত মতামত এবং সুপারিশ হিসাবে দিয়ে থাকেন এটা অন্যরা মানতে সেভাবে বাধ্য থাকেন না তারপরও তিনি এটুকু দিয়েছেন সেটার জন্য অবশ্যই তিনি প্রশংসা পেতে পারেন যদিও তার কাছে প্রত্যাশা এর চাইতে তিনি যেটুকু করেছেন সেটুকুর জন্য অবশ্যই তিনি ধন্যবাদ পেতেই পারেন এবং সন্ধ্যা সন্ধ্যা একটি ভালো উদ্যোগ এবং এইটাকে আমলে নেওয়া হোক সেটা আমাদের সবার প্রাণের দাবি কারণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের কোনো শিশুরা যেন নৈতিক শিক্ষা পায় নৈতিক দীক্ষা পায় সেই জন্য উদ্যোগ গ্রহণ করা দরকার এখানে শুধুমাত্র এটা সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটি কারণ আপনি ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রাথমিকে এই তিনও ক্লাসে শিক্ষার বই রেখেছেন পরীক্ষা হয় সাবজেক্ট আছে অথচ ধর্ম শিক্ষা দেবার লোক নেই এর চেয়েটি দুর্ভাগ্যজনক বিষয় আর কি হতে পারে এবং শিক্ষক না থাকার ফলশ্রুতিতে নীতিনৈতিকতার চর্চা কম হওয়ার বা না হওয়ার ফলশ্রুতিতে সন্তানদের মধ্যে বিশেষ করে শিশুদের মধ্যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে আপনার নেতিবাচক প্রবণতা আমরা দেখতে পাচ্ছি কিশোর গ্যাং সহ নানাবিধ অপরাধ প্রবণতা শিশুদের মধ্যে পর্যন্ত আজকাল দেখা যাচ্ছে এটা দূর করবার উদ্যোগ হিসাবে হলেও আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার এই উদ্যোগে অগ্রসর হওয়া দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা যে সেটা না করে আমাদের বর্তমান সরকার গান শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে গেজেট প্রকাশ করেছে যেটা সম্পূর্ণ জন আকাঙ্ক্ষার উল্টো হাঁটা যেটাকে বলা হয় সেটা তো এখানে ধর্মীয় ধর্ম যে ডিওলেটার দিয়েছেন সেটা বাস্তবায়ন যদি হয় তাহলে যুগান্তকারী পদক্ষেপ হবে এবং মানুষের শিক্ষার মূল্যায়ন হবে এই মূলধারায় তাদেরকে অন্তর্ভুক্ত করার পথ খুলে দিবে এবং শিক্ষার্থীরা স্কুলের শিক্ষার্থীরা সেখান থেকে ভালো কিছু পাবে ইনশা তারা অতএব এটাকে যেন আমল নেওয়া হয় সেজন্য আমরা উদাত্ত আহ্বান রাখছি সংশ্লিষ্ট মহলের কাছে আমার দুই ছেলে এবছর এইচএসসি পরীক্ষার্থী ছিল একজন ভালো নম্বর পেয়েছে আর একজন তুলনামূলকভাবে কম পেয়েছে সামনের জীবনের জন্য তাদের প্রতি কিছু দিক নির্দেশনামূলক নসিহ করবেন প্লিজ যে শিক্ষার্থী কম নম্বর পেয়েছেন তাকে বলবো পরীক্ষাটাই জীবনের সব কিছু নয় জীবনের খুব ক্ষুদ্র এবং ছোট একটি পাঠ হলো পরীক্ষা অতএব পরীক্ষায় ফলাফল খারাপ হওয়ার কারণে খুব বেশি মন খারাপ করবার যেমন কারণ নেই ঠিক তেমনি ভাবে এখান থেকে শিক্ষা নিয়ে সামনে আরো ভালো করে পড়াশোনা করার চেষ্টা করা উচিত এবং সেই সাথে উভয় সন্তানদের প্রতি আমার নসিহা হবে যে তোমরা উভয়ে সততার সাথে নিষ্ঠার সাথে তাকোয়ার সাথে এবং ইমানদারিতার সাথে নিজের জীবনকে পরিচালিত করবে মুসলিম আইডেন্টিটিকে সবসময় করে রাখবে জীবনে অন্য কোনো কিছু অর্জিত হোক বা না হোক আমার এবং যেন ঠিক থাকে আল্লাহর সাথে যেন সুনিবিড় থাকে এটা হলো জীবনের সবচেয়ে বড় পরীক্ষার পরীক্ষা উত্তীর্ণ হলে অন্য সমস্ত পরীক্ষা আলাদা না করুন যদি আমরা ভালো করতে নাও পারি তাতেও আমাদের জীবনকে সাকসেস এবং সফল বলা যায় নিশ্চিন্তে অতএব সেই চেষ্টা যেন থাকে সেই প্রত্যাশা তোমাদের কাছে রইল সেই দোয়া তোমাদের জন্য রইলো এবং তোমাদের প্রতি সেই लो। असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नारे